বাড়িতেই খুব সহজে নরম পাকের কাঁচাগোল্লা বা প্রাণহারা মিষ্টি বানাতে মন চাইলে আমার আজকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো খুবই সহজ। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন পর আবারও একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি প্রথমে এখানে এক লিটার দুধটা ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। এখানে প্রায় দুশো গ্রাম মতন ছানা আছে। ছানাটা কাটানোর পর আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চার পাঁচ মিনিট সময় ধরে ভালো করে একটু ছানাটা মেখে নিচ্ছি, যতক্ষণ না ছানাটা একটু নরম হয়ে আসছে। দেখুন ছানাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন ছানাটাকে আমি দুভাগে ভাগ করে নেবো। একটা ভাগে বেশি রাখবো, আরেকটা ভাগে একটু কম ছানা নেব। এবার মিষ্টিটা বানানোর জন্য গ্যাসের ওপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, আর তাতে দিয়ে দিচ্ছি চার চামচ মতো গুঁড়ো দুধ। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব, তা না হলে ডেলা ডেলা হয়ে যেতে পারে। যে কোনো সন্দেশ বানাতে গেলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলে সন্দেশটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি এখানে যে দুধটা ব্যবহার করেছি দুধটা খুবই গাঢ়, তাই এখানে চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। গুঁড়ো দুধটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি যে ছানাটা দুভাগ করে রেখেছিলাম তার বেশিরভাগ অংশটাই দুধের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ছানাটা দুধের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখন দিয়ে দেব খেজুরের গুড়। আমি এখানে আধ কাপ মতো খেজুর গুড় নিয়েছি। তারপর মিষ্টিটার ওপর ঢেলে দিচ্ছি। এই মিষ্টিটা একটু হালকা মিষ্টি হলেই খেতে ভালো লাগে। খেজুর গুড়টা দেবার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু খুন্তি দিয়ে বারবার ভালো করে নাড়িয়ে যেতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। দেখুন মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আরও দু চার মিনিট মতো আমি মিশ্রণটা একটু ফুটিয়ে নেব, যাতে আর একটু ঘন হয়ে যায়, যাতে সন্দেশগুলো ভালোভাবে বানানো যায়। মিষ্টিটা বানানোর জন্য পারফেক্ট মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তারপর আমি ছানার যে বাকি অংশটা রেখে দিয়েছিলাম সেটাও ওই ছানাটার সাথে ঢেলে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে খুন্তি দিয়ে মিশিয়ে নেব, যাতে সন্দেশটা খুব নরম হয়ে তৈরি করা যায়। মিশ্রণটা দেখে অনেকটা পাতলা মনে হলেও ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। এটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে এবং সুন্দরভাবে সন্দেশগুলো বানানোও যাবে। দেখুন মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা শক্ত হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এভাবে অল্প অল্প করে অংশ কেটে নেব এবং গোল গোল বলের মতো তৈরি করে নেব। এই কাঁচাগোল্লা মিষ্টিটা যেমন নরম হয় তেমনি খেতে সুন্দর হয়, একদম দোকানের মতো। কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। দেখুন আমার সমস্ত কাঁচাগোল্লা মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য গুঁড়ো দুধ ছড়িয়ে দিলেই কিন্তু মিষ্টিটা পুরোপুরি তৈরি। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা কিন্তু comment করে জানাতে একদমই ভুলবেন না। আমি একটা মিষ্টি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম হয়েছে।
আমার আজকের এই মিষ্টি রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে share করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি প্রথমবারের জন্য ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।